Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা আপার প্রাইমারি যে টার্গেট করে যে নতুন ব্যাচ শুরু করেছি, সেখানে SST পেডাগজি তো ডেসক্রিপটিভ চলছে এবং খুব শিগগিরই পেডাগজির ওপরে MCQ start করব। আজকে SST যেটা ফার্স্ট ক্লাস সেটা হিস্ট্রির ওপরে হবে। এক একদিনে আমরা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি বা সিভিক্স যেটা আছে তার MCQগুলো চ্যাপ্টার ওয়াইজ করব। আজকে তার প্রথম যে ক্লাস সেটা আলোচনা করব, তার উপরে কিছু ইম্পর্টেন্ট MCQ আলোচনা করব। সেগুলো সাধারণত এর আগে যে আপার প্রাইমারি হয়েছে বা সিটেটের পেপার টুতে যে কোয়েশ্চেনগুলো সাধারণভাবে এসে থাকে তার উপরেই কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ডিসকাস করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে প্রত্যেকের জন্যই কিন্তু কিছু না কিছু ইনফরমেশন রয়েছে। তার পাশাপাশি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয়। আর যারা এর পাশাপাশি যারা ডেসক্রিপটিভের জন্য, অর্থাৎ হিস্ট্রি ডেসক্রিপটিভ আছে, SLST হোক, SSC অথবা PSC assistant master mistress হোক, তার জন্য প্রিপারেশন করছো, তাহলে আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে যেখানে হিস্ট্রি ডেসক্রিপটিভের উপর অলরেডি ক্লাস চলছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। মধ্যপ্রদেশের ভীমবেটকায় কোন যুগের বা কোন সময় চিহ্ন পাওয়া যায়? মেগালিথিক, প্যালিওলিথিক, নিওলিথিক, মেসোলিথিক। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, আধুনিক মানুষ হোমোস্যাপিয়েন্স কোন যুগে প্রথম আবির্ভূত হয়েছিল? মেসোলিথিক, উচ্চ প্যালিওলিথিক, মধ্য প্যালিওলিথিক, নিম্ন প্যালিওলিথিক। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, কোন যুগের সাথে মাইক্রোলিথ যে শব্দটি সেটি যুক্ত? Palaeolithic, mesolithic, neolithic, chalcolithic. সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, ভারতে কবে নিওলিথিক যুগ শুরু হয়? 5000 খ্রিস্টপূর্বাব্দে, 6000 খ্রিস্টপূর্বাব্দে, 7000 খ্রিস্টপূর্বাব্দে, 8000 খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর হবে option B. Next question, Palaeolithic যুগে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো আগুন, কুমোরের চাকা, ধাতুর ব্যবহার, বস্ত্র তৈরি। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? তামা, রূপো, ব্রোঞ্জ, পিতল। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোথায় প্যালিওলিথিক যুগের চিহ্ন পাওয়া যায়? হাল্লুর, ভীমবেটকা, বোরঝোম, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে প্রথম রূপো পাওয়া যায় কোথায়? পশ্চিম ভারতে, সরি এটা ক্যালকোলিথিক হবে। ক্যালকোলিথিক যুগে হরপ্পা সভ্যতায় বৈদিক লেখায় রূপোর মুদ্রায়। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, কোন যুগে মেগালিথ পাওয়া যায়? নিওলিথিক, এটা সরি এটাও টাইপিং মিস্টেক আছে, এটাও হবে ক্যালকোলিথিক, নিওলিথিক, মেসোলিথিক, প্লেস্টোসিন। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, কোন যুগে কালো মাটির কাজ উল্লেখ পাওয়া যায়? শুধু কালো বললে ভুল হবে, এখানে কালোর সঙ্গে কিন্তু লালও হবে। অর্থাৎ কোন যুগে কালো ও লাল মাটির কাজ উল্লেখ করা যায়? ব্রোঞ্জ, নিওলিথিক, ক্যালকোলিথিক, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোথায় নিওলিথিক যুগের নিদর্শন পাওয়া গিয়েছে? হামরেন, যেটা আসামে আছে, দাইমাবাদ, যেটা আহমেদনগরে আছে, হুলাস, যেটা সাহারানপুরে আছে, আর শৃঙ্গাভেরাপুর, যেটা উত্তরপ্রদেশে আছে। অনেক সময় কিন্তু এরকম হামরেন, দাইমাবাদ, হুলাস, শৃঙ্গাভেরাপুর এরকম না দিয়ে কিন্তু যে জায়গাগুলো আছে সেখানেও দিতে পারে। এখানে সঠিক উত্তর হবে কিন্তু option A Hamran, sorry option A Hamren. আমি পাশে পাশে লিখে দিচ্ছি, হামরেন হচ্ছে আসাম, দাইমাবাদ হচ্ছে আহমেদনগর। তোমরা পারলে এগুলো কিন্তু নোট ডাউন করে নিও। আহমেদনগর, হুলাস হচ্ছে সাহারানপুর এবং শৃঙ্গাভেরাপুর হচ্ছে ইউপিতে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন স্থানটি নিওলিথিক যুগের নয়? নাগপুর, ব্রহ্মগিরি, বোরঝোম, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ নাগপুর, এটা নিওলিথিক যুগের নয়, তার মানে ব্রহ্মগিরি আর বুরঝোম এটা নিওলিথিক যুগের। নেক্সট কোশ্চেন, প্রথম নোম্যাড মানুষের আগমন ঘটে ড্যাশ যুগে। প্যালিওলিথিক, মেসোলিথিক, নিওলিথিক, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option C. Next question, dash যুগে মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়। প্যালিওলিথিক, মেসোলিথিক, নিওলিথিক, ক্যালকোলিথিক। সঠিক উত্তর হবে option C. Next question, dash যুগে মানুষ পাথর ও তামার তৈরি হাতিয়ার উভয় ব্যবহার করত। মনোলিথিক, ক্যালকোলিথিক, নিওলিথিক, ধাতব যুগ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতে কোথায় স্টেডিয়াম পাওয়া গিয়েছে? তাঞ্জোর, লোথাল, ব্রোচ, সোপারা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পাথরের তৈরি আচ্ছাদন পাওয়া গিয়েছে ড্যাশ উপত্যকায়। গঙ্গা, গোদাবরী, মহানন্দা, নর্মদা। সঠিক উত্তর হবে option D. Next question, dash উপত্যকায় কৃষিকার্যের প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। গঙ্গা, নর্মদা, সিন্ধু, গারো পর্বত। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ড্যাশে কুষাণ যুগের তথ্য পাওয়া যায়, অর্থাৎ কোন জায়গায়? তক্ষশিলা, পাটলিপুত্র, বাতাবি, তাঞ্জোর। সঠিক উত্তর হবে অপশান এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে প্যালিওলিথিক যুগের চিহ্ন পাওয়া যায় নিম্নলিখিত কোন জায়গায়?
লখনৌ, কলকাতা, পাঞ্জাব, বিলাটি। সঠিক উত্তর হবে অপশন ডি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।